Silchar শহরের তারাপুরে অবস্থিত প্রথম পল্লী ক্লাবের সার্বজনীন দুর্গাপূজা থাকছে প্রায় পঞ্চান্ন ফুট উচ্চতায় কাল্পনিক মণ্ডপ। মণ্ডপের কারুকার্য আধুনিকতার ছোঁয়া। পুরো মণ্ডপ কমপ্লিট হতে আরো কয়েকদিন লাগতে পারে। দিনরাত চলছে মণ্ডপ ও মূর্তির কাজ। মণ্ডপ তৈরি করছেন বরাক উপত্যকার সুনামধন্য শিল্পী প্রসেনজিৎ সাহা, প্রতিমা শিল্পী স্বপন পাল, আলোকসজ্জায় আছেন সুজিত দাস। বাজেট হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। মণ্ডপের শুভ উদ্বোধন হবে পঞ্চমীর দিন। উদ্বোধন করবেন Silchar রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী গণধীশানন্দ মহারাজ। ষষ্ঠী থেকে প্রতিদিনই থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যা সাতটা থেকে ষষ্ঠীর দিন গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ থাকছে। সপ্তমী থেকে নবমী পর্যন্ত প্রতিদিনই থাকছে অন্ন মহাপ্রসাদ। শুক্রবার সাংবাদিকদের সামনে আসন্ন দুর্গাপূজা নিয়ে বিস্তারিত তথ্য দেন প্রথম পল্লী ক্লাবের সার্বজনীন দুর্গাপূজা কমিটির কর্মকর্তারা। সবশেষে দুর্গাপূজা কমিটির সম্পাদক সহ সহস্রাবৃন্দ সদস্যবৃন্দ বিখ্যাত গায়ক জুবিন গার্গের অকাল মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন এবং পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন।
দুর্গোৎসব, শারদীয় দুর্গোৎসব পালন করছি। এই বছর আমাদের কাল্পনিক মণ্ডপ পাঁচ প্রায় পঁচপান্ন ফুট উচ্চতায় তৈরি করা হচ্ছে। আমাদের মণ্ডপ তৈরি করছেন বরাকভ্যালিরই প্রসেনজিৎ সাহা। আমাদের প্রতিমা শিল্পী শ্রী স্বপন পাল, শ্রীভূমির স্বপন পাল, উনি আমাদের প্রতিমা শ্রীভূমিতে তৈরি করছেন। আর আলোকসজ্জায় আছেন আমাদের বরাকভ্যালি সুজিত দাস। আলোকসজ্জায় আমরা এবার একটু ভালো করে, মূর্তি আমাদের অনেক বড়, গতবারের থেকে এবার মূর্তি আমাদের প্রতিমা অনেক বড় হবে আশা করছি। আমাদের ষষ্ঠীর দিন পঞ্চমীতে আমাদের শুভ উদ্বোধন করবেন রামকৃষ্ণের স্বামী সেক্রেটারি মহারাজ স্বামী গণধীশানন্দজি মহারাজ। ষষ্ঠী থেকে আমাদের পুজো কালচার প্রোগ্রাম শুরু হয়ে যাবে, পঞ্চমী থেকেই শুরু হচ্ছে। ষষ্ঠীর রোজ সন্ধ্যার সময় আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে। আমরা ষষ্ঠীর দিন দুপুরবেলা আমরা গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ করব। আমরা সপ্তমী, অষ্টমী, নবমী আমরা তিন দিনই মহাপ্রসাদ বিতরণ করব সবার জন্য, মহাপ্রসাদ ব্যবস্থা আছে। রোজই আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে সন্ধ্যা সাতটা থেকে। আশা করছি এই বছরের পূজা আমাদের অনেক যা আমরা আশা করছি তাতে মনে হচ্ছে আমরা বরাকবাসী বা আসামবাসীকে আমরা নিরাশ করব না। আমরা খুব সুন্দর একটা পুজো উপহার দিতে চলেছি। সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা আসুন, পুজো এনজয় করুন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে পুজো উপভোগ করুন। সবাইকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা। বিশ্বাস, সম্পাদক, প্রথমপল্লী সার্বজনীন দুর্গাপূজা।
হুম হুম হুম।
অমর।
আমি আমি এক্সিকিউটিভ মেম্বার রাজ চৌধুরী।
হুম। কি?
রাজ রাজ চৌধুরী।
রাজ চৌধুরী। আর আপনি?
ক্লাব সদস্য বিপুল মজুমদার।
হুম। হুম।
আমাদের বাজেট পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ থেকে ত্রিশের মধ্যে।
পঁচিশ লক্ষ। আচ্ছা, তো এটা পুরোপুরি কাল্পনিক ইয়েটার উপরে হবে।
কাল্পনিক।
আচ্ছা, ইয়েটা মূর্তিটা কত ফুট হবে?
মূর্তিটা আমাদের পনেরো ফুটের উপরে।
পনেরো ফুট। আচ্ছা আচ্ছা। আর প্রসাদের ব্যাপারটা আপনার কি করছেন?
প্রসাদটা আমাদের মহাপ্রসাদ থাকবে।
হুম।
দুপুরবেলা আমরা তিন দিনই অন্ন ব্যবস্থা করেছি, অন্ন ভাত ইয়ে করুন, সবজি অন্ন। সপ্তমী মানে
সপ্তমী দিন সাত রকমের, অষ্টমী দিন আট রকমের, নবমী দিন নয় রকমের হয় প্রসাদ।
আচ্ছা আচ্ছা
মানে কমপক্ষে এটা।
আচ্ছা।
আমরা আজকে পুজো উদযাপন করতে আনন্দ, সবাই এই পুজোর সময় সবাই পূজার মরশুমে সবাই একটা আনন্দের মধ্যে থাকে, ইয়ের মধ্যে থাকে, আর পুজোরা বেশি দেয় নেই। কিন্তু আমরা আজকে যে আমরা একটা দুঃসংবাদ পেলাম, আমাদের প্রথমপল্লী ক্লাব, আমরা খুবই শোকাহত এবং মর্মাহত। আমাদের প্রিয় শিল্পী জুবিন গার্গ আজকে আমাদের মধ্যে নেই।
গার্গ।
তার এই অকাল মৃত্যুতে আমরা খুবই শোকাহত। আমরা পরিবারের সব সদস্যদের পাশে আছি। আমরা পরিবারের সবার কাছে ভগবানের কাছে প্রার্থনা করি পরিবারের পরিবারের সবাই যেন সুখে মানে শান্তিতে শান্তি, ভগবান যেন ওনার জুবিন গার্গের আত্মাকে শান্তি দেন।